জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ওমা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
হাতে পায়ে তেল মাইখা মাই দিল শক্ত করি, প্রসাব পায়খানায় আমি মায়ের কোলে করি। তবু না রাগ হইল ভিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখি আমায় থাকে ভিজাতে। অসুখ হইলে দেখি যাইয়া মানুষ বিছানায় বইয়া রে, অসুখ হইলে দেখি যাইয়া মানুষ বিছানায় বইয়া রে, বলে আমায় আল্লাহ যাও গলইয়া সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ল্যাংড়ায় আতুর কানা খোড়া হইলে পরে ছেলে, ধুলা ঝাড়া মায় তবু টান দিয়া লয় কোলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু পালে। শাহ আলম ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে, শাহ আলম ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে, তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী।
জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
আমি এই কথাটা কখনো কাউকে বলিনি আর কি আমার লাইফে। আমার মা কিছুদিন আগে চলে গেছেন দুনিয়া থেকে, এবং তার কিছুদিন আগে, লাইক এক বছরও আগে না, হয়তো 4-5 মাস আগে আমার ভাই আর কি, ভাই মারা গেছেন আমার মায়ের আগে। মায়ের কষ্ট, এত কষ্ট, এটা আমি দেখেছি। আমার মা মনে আরো হয়তো কিছুদিন হয়তো উনি থাকতেন, কিন্তু মানে বাচ্চার শোকটা না নিতে পেরে বোধহয় চলে গেছেন উনি, খুব তাড়াতাড়ি চলে গেছেন। আমি এটা বলতে পারি যে আমি ছোটবেলা থেকে যেরকম দেখেছি, আমি আজকে এখানে আমি কখনো আমার কনসার্টে যাওয়ার আগে আমি এমন কোনো দিন হয়নি যে আমার মাকে টেলিফোন করিনি। এখন তো আমার টেলিফোন করে যে দোয়া চাইব নাই, এরকম আপনাদের অনেকের নাই, মা নাই, যাদের আছে তাদেরকে একটা কথা বলি, কষ্ট করে হলেও এ মাটা বেঁচে থাকতে মা যত যাই করুক, মায়ের কাছে কখনোই জোরে কথা, কটু কথাটা একদম টোটালি অফ করে দেবেন। আর আমি আমার জীবনে যত মানুষ দেখেছি, বড় বড় মানুষ দেখেছি, যত বড় মানুষ দেখেছি, আমি আমার লাইফে যত মানুষ দেখেছি, আমার জীবন খুব বড় না, যারা মাকে ভালোবেসেছে, যারা মাকে আদর করেছে, সেবা করেছে, তারা চাঁদের মতো আলো ছড়াচ্ছে, তাদের সুখ শান্তিতে ভরে আছে তাদের জীবন। আমি এই ক্ষুদে গানরাজের মঞ্চ থেকে বলতে চাই, আমার মাকে আমি এই সুযোগটা নিতে চাই, আমি আসলে স্ক্রিনে আমার মাকে আমি বলতে চাই, মা তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক।